আসসালামু আলাইকুম, A R Fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য তিনটা ডিজাইনের তিনটা কালারের খুব সুন্দর তিনটা ড্রেস নিয়ে আসছি। দেখেন ক্যাটালগটা দেখেন আগে, রাংরেতির এটা, এটা হলো কুসুম কালার, কুসুম কালারের সাথে আকাশি কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই কমফোর্টেবল ড্রেস এটা। কামিজটা দেখেন, এটা হলো কামিজের উপরের অংশ, গলা এটা ডিজিটাল প্রিন্ট দিয়ে সাজানো। দেখেন একেবারে একদম স্বচ্ছ ফুলের মতো দেখা যাচ্ছে। নিচের কাজটাও খুবই কোয়ালিটিফুল, একেবারে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক করা ডিজাইন আছে নিচে জামার। তো এই ড্রেসটা কিন্তু আপনার যারা অফিসিয়াল যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের বাজেটের মধ্যে এবং কমফোর্টেবল ড্রেস এটা। দেখেন জামার পুরো ড্রেসটা দেখেন, নিচে খুবই সুন্দর এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা এটা, ব্যাক সাইডে সুন্দর আকাশি কম্বিনেশন দিয়ে সেট করা। এটা হলো হাতার কাপড়, হাতার কাপড়টা ফুল করা যাবে, হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাফ যেভাবে খুশি আপনারা করতে পারবেন। প্যান্টের কাপড় এটা, প্যান্টের কাপড়টা দেখেন, এটা কিন্তু নর্মালি ভয়েল যেটা আপনারা দোকান থেকে সচরাচর কেনেন, এটা কিন্তু ওই ভয়েল না, এটা কিন্তু আলাদাভাবে ফ্যাক্টরি থেকে আমাদের অন্য জামার সাথে অ্যাডজাস্ট করে একসাথে মারা। তো এই কাপড়গুলো আপনার এই থ্রি পিস ছাড়া কিন্তু অন্যান্যভাবে আপনারা পাবেন না। আড়াই গজ কাপড় আছে, ফুললি সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং কমফোর্টেবল এটা। আর দোপাট্টাটা হবে এটা, দোপাট্টাটা আপনার কাটওয়ার্ক করা দুই সাইডে, পাঁচ হাত লম্বা হবে, নামাজি ওড়না, আকাশি কম্বিনেশন, কুসুম কালারের সাথে আকাশি কম্বিনেশন দিয়ে সাজানো। দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা, একেবারে পুরোপুরি পাঁচ হাত লম্বা ওড়নাটা। তো আপনারা যারা যারা ড্রেসটি নিতে চান তারা দ্রুত আমাদের ক্যাপশন দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফুল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ওনাটা, জামাটা, সালোয়ারটা একসাথে তিনটা। যারা যারা এই ড্রেসটা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিবেন, সাথে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা যারা ড্রেসটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এখনই ইনবক্সে নক করুন। এই হচ্ছে পুরো ড্রেসটা। এটা হলো সি গ্রিনের মধ্যে, এটাও রাংরীতির আরেকটা ডিজাইন, কালার আরেকটা কালার, সি গ্রিন কালার এটাকে বলে মূলত। তো ক্যাটালগটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ক্যাটালগ দেখেন, এটাও সেম ওরকম নিচে কাজ করা, কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল কটন। হ্যাঁ, ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস।
এটা কামিজটা, কামিজটা দেখেন পুরো খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক ডিজাইন করাও আছে। এটার উপরে গলাটা এটা হবে, নিচে প্যানেল হবে ডিজিটাল প্রিন্টের উপরে। জামার কাজটা দেখেন, নিচের কাজটা খুবই সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে এবং নিচে কাটওয়ার্ক করা গেছে। দেখেন জামার ব্যাক পার্টটা দেখেন, এটা এটা হলো ব্যাক পার্ট, নিচে প্রিন্টটা খুবই সুন্দরভাবে ডিজিটাল করা আছে। এটা স্লিপসের কাপড়, স্লিপসটা ফুল হাতা করতে পারবেন, সবগুলোই করতে পারবেন কিন্তু থ্রি কোয়ার্টার হাফ হাতা যেভাবে খুশি যে আপনারা বানাতে পারবেন। আর বডিটা কিন্তু আপনার অনেক আশি ইঞ্চি প্লাস হবে, হ্যাঁ লম্বাটা ফোরটি এইট মানে আটচল্লিশ প্লাস হবে, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ চাইলেও বানাতে পারবেন। আর সালোয়ার কাপড়টা, এটা সালোয়ার কাপড়টা হলো hundred percent cotton, comfortable cotton যেটাকে আমরা বলি। ওনাটা দেখেন, ওনাটা এটাও পাঁচ হাত লম্বা ওনা, একেবারে পুরোপুরি নামাজি ওনা। দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ওনাটা, একেবারে পাঁচ হাত লম্বা ওনা, খুবই সুন্দর সি গ্রিন কালারের উপরে ড্রেসটা। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান তারা তারা দ্রুত স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। খুবই সুন্দর ওনাটা দেখেন, চমৎকার, দুই সাইডে আপনার কাটওয়ার্ক অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, একেবারে পাঁচ হাত লম্বা ওনাটা। আরেকটা এখন আরেকটা ডিজাইন আছে, সেটা এটাও রাংরীতির। এটা হলো আপনার মূলত কি কালার বলে এটাকে, প্যাচ কালার বলে মূলত। ক্যাটালগটা দেখেন অনেক সুন্দর, সামনে থেকে দেখেন ক্যাটালগটা। এটাও রাংরীতির, এটাও একই সিস্টেমে কাজ করা, নিচে প্যানেল কাটওয়ার্ক করা, জামাটা ওনাটাও দুই সাইডে কাটওয়ার্ক করা। জামাটা দেখেন অনেক সুন্দর, কালার তিনটা, আজকে তিনটা কালার, তিনটা কালার খুবই চমৎকার। এবং সবচেয়ে বড় বিষয় হলো খুবই কমফোর্টেবল কাপড়গুলো, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে, আর নিখুঁতভাবে অনেক ফিনিশিং করে এমব্রয়ডারি কাজ করা। দেখেন জামার নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ এটা দেখেন, আর কালারটাও আপনার খুবই দারুণ। এটা ব্যাক পার্ট, এটা স্লিপসের কাপড়টা, স্লিপস এটাও ফুল স্লিপ করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাফ যেভাবে খুশি।
প্যান্টের কাপড়টাও আপনার ওই যে কমফোর্টেবল হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ আছে। আপনারা যারা হেলদি আপুরা আছেন তারাও কিন্তু একেবারে নর্মালি সালোয়ার বা করতে পারবেন। এটা ওনাটা, এটা ওনাটাও কাটর করা দুই পাশে, বড় পাঁচ হাতে নামাজি ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, মাঝখানে স্টেপ বাঁকা স্টেপ প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাটার করা, অনেক সুন্দর ওড়নাটা। তো আমাদের A R Fashion থেকে এখন থেকে একটার পর একটা ভিডিও পেয়ে যাবেন, নতুন নতুন ভিডিও। যারা আপনার আমাদের পেজের লাইক কমেন্ট শেয়ার করে অ্যাক্টিভ থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা রেগুলার আমাদের পেজে আসবেন, ড্রেস দেখবেন, ইনশাল্লাহ সামনে অনেক ভালো ভালো ড্রেস আপনাদের দিব। আল্লাহ হাফেজ।